اليوم نحن نقوم من عظيم التظاهر وكبير المواكب في تاريخ العالم الذي قد عقد ضد اضطهاد إسرائيل الوحشي على أهل غزة، كما دل على قول رسول الله صلى الله عليه وسلم: المسلمون كالجسد الواحد، إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى. فلا شك في أن أهل غزة هم أهلنا. نظرا إلى ذلك أيها المشاهدون، شارك في هذا التظاهر الكبير ملايين عديدة من سكان بنغلاديش غير ملاباة بجميع الضيق العميق.
কেন এসেছেন এখানে?
ফিলিস্তিনে যে গণহত্যা চলছে এবং ইসরায়েলের যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতি পৃথিবীর একটা দৃষ্টি আকর্ষণ প্রয়োজন। আজকে এখানে সব মানুষ এই জন্য একসাথে হয়েছে যে আগ্রাসন যেন বন্ধ হয়, এই গণহত্যা যেন বন্ধ হয়, কোনো রকম কোনো ধরনের রেশ কোনো মানুষের প্রতি যেন না থাকে, কোনো মানুষের যেন জীবন জন্মে নেওয়ার আগেই যেরকমভাবে মারা যাচ্ছে মানুষেরা, বাচ্চারা, সেই জিনিসটা যেন বন্ধ হয়ে যায় পৃথিবী থেকে চিরতরে, শুধু মুসলিম বলে না, সকল ধর্মের প্রতি।
আজকের এই কর্মসূচি নিয়ে আপনার অনুভূতি কি?
রাসূল সাল্লাম বলেছেন যে মুসলিম জাতি এমন যে একজনের শরীর আরেকজনের শরীরের মতো, একজনের চক্ষুতে যেমন ব্যথা করলে পুরো শরীর ব্যথা করে, ঠিক মুসলিমরা, ফিলিস্তিনের মুসলিমরা আমাদের মুসলিম ভাই, আমাদের জাতি, ওদের কষ্ট আমাদের কষ্ট, ওদের দুঃখ আমাদের দুঃখ। আমরা তাদেরকে অন্যভাবে সহযোগিতা করতে না পারি, অন্ততপক্ষে তাদের পক্ষে বলতে পারবো।
আমরা এখানে এসেছি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করার জন্য। আজকে সারা বাংলাদেশে যেই কর্মসূচিটা অনুষ্ঠিত করা হয়েছে, সেখানেই আজকে আমাদের আশা যে আমাদের ইমানি দায়িত্ব থেকে এটা আমাদের একটা দায়িত্ব, সেই দায়িত্ব হিসাবে আমরা ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এখানে এসেছি।
هكذا نحن نرجو أن ينتشر التظاهر في العالم وغلب الإرهابيون وفتح المجاهدون الفلسطين. بارك الله عز وجل على أهل فلسطين وحررهم جميعا من الظلم والجور. أخيرا نقول كما قال الله عز وجل: فلا تحسبن الله غافلا عما يعمل الظالمون. السلام عليكم ورحمة الله وبركاته.